মরমিয়া তুমি চলে গেলেও দরদি আমার কোথা পাবো, কারে আমি এ ব্যথা জানাবো, কারে আমি এ ব্যথা জানাবো। কে আছে আর বন্ধু আমার দুঃখ সুখের কথা শোনার, কে আছে আর বন্ধু আমার দুঃখ সুখের কথা শোনার। শিউলি ফুলের মালা গেথে, শিউলি ফুলের মালা গেথে কারে পরাবো, কারে আমি এ ব্যথা জানাবো, কারে আমি এ ব্যথা জানাবো। মরমিয়া তুমি চলে গেলেও দরদি আমার কোথা পাবো, কারে আমি এ ব্যথা জানাবো, কারে আমি এ ব্যথা জানাবো।